প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকের পর্বে তৈরি করছি ঈদ স্পেশাল চিকেন রোস্ট। খুবই অল্প মশলা দিয়ে ঘরোয়া উপকরণে খুব সহজেই কিভাবে এই চিকেন রোস্ট তৈরি করবেন সেই রেসিপিটি আজকে শেয়ার করব। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে আমি একটা মশলা তৈরি করে নিব। এখানে দুই টুকরো দারচিনি নিচ্ছি, সাত আটটি এলাচ নিয়েছি, চার পাঁচটি গোলমরিচ নিয়েছি, একটা জয়ত্রীর তিন ভাগের এক ভাগ নিয়েছি, আট দশটি গোলমরিচ নিয়েছি আর জয়ফলের চার ভাগের এক ভাগ জয়ফল নিয়েছি। এই মশলাগুলোই এই মশলাগুলোই আমি এখন শিলপাটাতে গুঁড়ো করে নিচ্ছি। তো গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে, এটা একটা সাইডে সরিয়ে রাখলাম। রোস্ট বানানোর জন্য এখানে আমি পাকিস্তানি মুরগি ব্যবহার করছি, আপনারা চাইলে ব্রয়লার মুরগিটাও দিয়ে করতে পারবেন। এরপর এক চা চামচ লবণ, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম। দেওয়ার পর মুরগিটাকে খুব ভালোভাবে এগুলো দিয়ে মেখে নিচ্ছি। তো খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে এখানে আমি এক চা চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রসটা দিলে কিন্তু মুরগির যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা কিন্তু আর থাকবে না। তো সব কিছু আবারও ভালো করে একটু মেখে নিয়েছি। তো সব কিছু ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে এটাকে রেস্টে রেখে দিব বিশ মিনিটের জন্য। এইদিকে একটা মশলা আমি রেডি করে নিব। এখানে আমি হাফ কাপ পেঁয়াজ বাটা নিচ্ছি, এক টেবিল চামচ মরিচের গুঁড়া দিলাম, হাফ টেবিল চামচ দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, এক চা চামচ পরিমাণ দিলাম জিরার গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা। এরপর দিয়ে দিলাম দেড় টেবিল চামচ হবে বাদাম বাটা। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টক দই। এখন দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এখন দিয়ে দিচ্ছি ওই যে আগে প্রথমে গুঁড়ো করে নিয়েছিলাম সেই মশলাটা। আমার এখানে এক চা চামচ থেকে একটু বেশি হয়েছিল, আমি পুরোটাই দিয়ে দিয়েছি। এরপর হাফ কাপ পানি দিয়ে দিলাম। এই মশলাটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। এরপর সবগুলো মশলা একটু ভালোভাবে মিশিয়ে নেব। তো মশলাটা ঠিক এরকম করে মিশিয়ে নিতে হবে, তাহলে কিন্তু রান্নাটা অনেকটাই সহজ হয়ে যাবে। তো মশলাটা রেডি হয়ে গেল, এবার একটা সাইডে সরিয়ে রাখছি। এখন আমি পেঁয়াজ বেরেস্তা করে নিব। এজন্য এখানে দুই কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে বাদামি কালার হয়ে গেলেই তেলটা ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তো পেঁয়াজটা এই সময় সুন্দর একটা কালার চলে এসেছে। এখন চুলা থেকে তেলটা ঝরিয়ে উঠিয়ে নিলাম। ওই সেম তেলের মধ্যে কিন্তু আমি আবার চিকেনগুলো এখন ফ্রাই করে নিচ্ছি।
চিকেনগুলো একটা সাইড হয়ে গেছে, এবার উল্টে অপর সাইডটা একটু ভেজে নেব। তো এভাবে করে তিন থেকে চার মিনিট আমি চিকেনগুলো ভেজে নিয়েছি। এবার তেলটা ঝরিয়ে চিকেনগুলো আমি উঠিয়ে নিচ্ছি। এখন রোস্টটা আমি রান্না করে নিব। এখানে আমি চিকেনের ভাজা যে তেলগুলো ছিল সেগুলোই ব্যবহার করছি। মোটামুটি এক কাপ পরিমাণ তেল ব্যবহার করেছি। এরপর এখানে যে মশলাটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। মশলাটাকে দিয়ে অনবরত নেড়েচেড়ে এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাগুলো সময় নিয়ে কষিয়ে নেবেন, এতে করে রোস্টটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আমি এখানে চার থেকে পাঁচটি কাঁচামরিচ দিচ্ছি আর একটা তেজপাতা দিয়ে দিলাম। আমি আজকে ঝাল রোস্ট তৈরি করছি, আপনারা চাইলে মরিচ যদি পছন্দ না করেন সেক্ষেত্রে মিষ্টি রোস্টটাও তৈরি করে নিতে পারেন, সেক্ষেত্রে ঝালের পরিমাণটা একেবারে কমিয়ে দিবেন। তো মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন তেলগুলো কিন্তু মশলা থেকে সেপারেট হয়ে গেছে। এই পর্যায়ে এসে চিকেনগুলো আমি এখানে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। এরপর দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ লিকুইড দুধ। এখন এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিলাম, এতে করে রোস্টটা কিন্তু খেতে আরও ভালো লাগবে। তো দুধটা ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে কিন্তু আমি সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন ঢেকে দিব। ঢেকে দিয়ে আমি দশ মিনিটের জন্য রোস্টটাকে রান্না করে নিচ্ছি। তো ফিরে আসলাম দশ মিনিট পর। এরই মাঝে কিন্তু আমি অনেকবার রোস্টটাকে নেড়ে চেড়ে দিয়েছিলাম, তা না হলে নিচে লেগে যেতে পারে। তো রোস্টটা থেকে কিন্তু অনেকটাই পানি বেরিয়ে এসেছে, এই পানি দিয়ে কিন্তু রোস্টটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আমি এখানে চার থেকে পাঁচটি কাঁচামরিচ দিলাম, এক টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি আর এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কেওড়া জল। অবশ্যই কেওড়া জলটা দিবেন, এতে করে শাহি একটা ফ্লেভার পাবেন। এরপর দিয়ে দিচ্ছি এক মুঠ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। দেওয়ার পর ঢাকনা দিয়ে আমি আরও দশ মিনিটের মতো এই রোস্টটাকে রান্না করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন রোস্টটা কিন্তু এই পর্যায়ে আমার হয়ে গেছে। এখন এই রোস্টগুলো আমি চুলা থেকে নামিয়ে নেব। এরপর আমি আপনাদের পরিবেশন করছি। তৈরি হয়ে গেল ঈদ স্পেশাল ঝাল রোস্ট। খুবই সহজে কিন্তু আমি আপনাদের এই রোস্টটা তৈরি করে দেখিয়ে দিলাম। চাইলে একবার হলো বাসায় ট্রাই করে দেখতে পারেন। রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সহজ এবং মজার মজার রেসিপিতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত সঙ্গে থাকার অনুরোধ রইল। আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।